আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের আজকে আবারও স্বাগতম জানাচ্ছি Tanveer Teaches নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের পাঁচ নাম্বার রুল দেখব। এই রুলটি হচ্ছে it is time এবং it is অথবা it is high time. এর অর্থ হচ্ছে এখনই উপযুক্ত সময়। যদি এরকম থাকে তাহলে আমরা দুইটা স্ট্রাকচার ফলো করতে পারবো। দেখো, স্ট্রাকচার এক, it is time, it is high time থাকবে, এরপর subject plus V two plus object বা এক্সটেনশন, অর্থাৎ পাস্ট টেন্সে আমরা নিব। আরেকটা স্ট্রাকচার আছে স্ট্রাকচার টু, সেটা হচ্ছে it is high time, it is time plus to plus V one plus extension. এখন দেখো এখানে আমি লিখছি যদি it is time বা it is high টাইমের পর সাবজেক্ট দেয়া থাকে তাহলে স্ট্রাকচার ওয়ানকে ফলো করব, অন্যথায় স্ট্রাকচার টু ফলো করব। এখানে আমি লিখছি স্ট্রাকচার টু ফলো করব, কিন্তু যদি এইরকম দেখো এইখানে কোনো সাবজেক্ট নেই, it is টাইমের পর কোনো সাবজেক্ট নেই, বাট এইখানে it is high টাইমের পর একটা সাবজেক্ট আছে, এখানেও it is টাইমের পর একটা সাবজেক্ট আছে। যদি ধরো এরকম দেখো যে সাবজেক্ট নাই, তাহলে তুমি স্ট্রাকচার টুও দিতে পারো, স্ট্রাকচার ওয়ানও দিতে পারো, ভুল হবে না। বাট সাবজেক্ট যদি না থাকে তাহলে টু প্লাস মূল ভার্বই মানুষ সচরাচর ব্যবহার করে। সো তখন তোমার হাত খোলা, অর্থাৎ ধরো ধরো এইটা হচ্ছে প্রেমিকা, এইটা হচ্ছে তোমার লাভ ম্যারেজের অপশন, এইটা হচ্ছে তোমার অ্যারেঞ্জ ম্যারেজের অপশন। ধরো যদি তোমার প্রেমিকা থাকে, ঠিক আছে, তোমার যদি প্রেমিকা থাকে, এই প্রেমিকা থাকলে তোমার লাভ ম্যারেজই করতে হবে, অ্যারেঞ্জ ম্যারেজ করার সুবিধা নেই। তুমি এরে ফালায় তো আর এরে ধরতে পারতেছো না। কিন্তু যদি তোমার কোনো প্রেমিকা না থাকে তাহলে তোমার হাতে কিন্তু দুইটা রাস্তাই খোলা। সেটা কি? সেটা হচ্ছে তুমি প্রেম করে নতুন প্রেমিকা জোগাড় করে লাভ ম্যারেজও করতে পারো, আবার তুমি চাইলে বাবা মায়ের পছন্দে অ্যারেঞ্জ ম্যারেজও করতে পারো। অর্থাৎ প্রেমিকা না থাকলে দুইটা অপশনই তোমার হাতে খোলা আছে, কিন্তু প্রেমিকা থাকলে তোমার হাত বাঁধা, তোমার বাধ্যবাধকতা আছে, তোমার তুমি অন্য কোথাও যেতে পারবা না, তোমাকে লাভ ম্যারেজই করতে হবে। তো এই যে এত মজা করে বুঝালাম, এর জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব হয়ে যাওয়া উচিত। আশা করি তোমরা সকলে করবে। তো চলো আমরা এখন এই নিয়ম অনুযায়ী এই এক্সাম্পলগুলোকে কমপ্লিট করি। দেখো, it is high time, subject দেওয়া আছে না ভাইয়ারা? দেখো এখন সাবজেক্ট যেহেতু দেওয়া আছে আমি এটার বাইরে যেতে পারবো না, এখানে আসার সাবজেক্ট থাকলে এইদিকে তাকানোই হারাম আমার জন্য, ঠিক আছে? এ হচ্ছে নন মাহরাম, সাবজেক্ট দেওয়া থাকলে এ হচ্ছে নন মাহরাম, এ হচ্ছে আমার জন্য মাহরাম। তো মাহরামের দিকে আমার এখন যেতে হবে। It is high time you, দেখো আমি কি বললাম, it is high time you gave up smoking, তুম এখনই উপযুক্ত সময় তোমার ধূমপান ছেড়ে দেওয়ার। এখন দেখো এখানে এটা পাস্ট টেন্সে হয়েছে না, সাবজেক্ট আছে, ভার্বের দুই নাম্বার ফর্ম বা পাস্ট ফর্ম আছে, এরপর এক্সটেনশন পার্ট। এবার চলো আমরা দ্বিতীয় নাম্বারটা দেখি, it is time.
to do something. দেখো অপশন আসছে না। আমি যদি চাই এখন এটাকে এইভাবেও লিখতে পারি, it is time. এক্ষেত্রে দুইটা সেন্টেন্সই কারেক্ট, এটাও কারেক্ট এটাও কারেক্ট। এখন তুমি কোনটায় যাবা সেটা তোমার ইচ্ছা, বাট এটাতে যাওয়াই ভালো আমি মনে করি, যেটা ওইখানে যেতে পারো ভুল হবে না, এখানে যাওয়াটাই বেশি ভালো। এখন আমরা দেখি it is time. এখন দেখো এখানেও সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া থাকলে এখন কি করতে হবে, আমাকে মাহারামের দিকে দৌড়াইতে হবে, স্ট্রাকচার ওয়ানে আসতে হবে আমাদের। এখন এখানে সাবজেক্ট দেওয়া আছে, ভার্বের দুই নম্বর ফর্মে যেতে হবে। সেটা কি, ধরো এখানে বললাম it is time we stood against. দেখো it is time we stood against corrupt people, মানে আমরা যারা দুর্নীতিবাজ লোক লোক আছে তাদের বিরুদ্ধে দাঁড়াবো বা কোনো পদক্ষেপ গ্রহণ করব। It is time, এখনই উপযুক্ত সময় দুর্নীতিবাজ লোকদের বিরুদ্ধে দাঁড়ানোর বা পদক্ষেপ গ্রহণ করার। এখন আমি একটু রিপিট করি, দেখো এখানে it is high time আছে, সাবজেক্ট দেওয়া আছে, সাবজেক্ট থাকলে আমার কি করতে হবে, পাস্ট টেন্সে নিতে হবে। এখানে it is টাইমের পর সাবজেক্ট নাই, এখন আমি চাইলে it is time to plus মূল ভার্ব প্লাস এক্সটেনশনও দিতে পারি, এইটাও দিতে পারি। এখন দেখো এখানে দুইটি ক্যারেক্ট, আমি দুইটা এক্সাম্পলই দিছি, আমি দুইটা অ্যান্সারই দিছি, তোমরা চাইলে যে কোনো একটা করতে পারো, বাট এইটা প্রেফার করি আমি বেশি এই ক্ষেত্রে সাবজেক্ট না থাকলে। এখন দেখো এইখানে কি আছে, it is time we, subject আছে, সো উত্তরের আর কোনো এদিকে কোনো প্যাচ ঘুষ নেই, আমি সুন্দর মতো একটা উত্তরই এখানে হবে, সেটাই আমি দিয়ে দেবো স্টুড। এই যে আমি পাস্ট টেন্স বের করে ফেলছি, ঠিক আছে। এখানে ভার্বের দ্বিতীয় ফর্ম দিয়ে আমরা পাস্ট টেন্স নিয়ে এসেছি বা পাস্ট ইনডিফিনিট করে ফেলেছি। It is time we stood against corrupt people, এই হচ্ছে ভার্বের দ্বিতীয় নম্বর ফর্ম বা পাস্ট ফর্ম, এরপর হচ্ছে তোমার এক্সটেনশন পার্ট। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমি চেষ্টা করি তোমাদেরকে সহজে এবং মানে বেশি প্যাচের মধ্যে না গিয়ে সহজে বিষয়গুলো বোঝানোর জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজকে ফলো করে দিবে, ফলো করে আমাদের পাশে থাকবে। আমরা বিভিন্ন নোট শেয়ার করবো তোমাদের মাঝে খুব শীঘ্রই, সো তোমাদের ফ্রেন্ডদের মাঝেও ছড়িয়ে দাও যাতে তারাও এগুলো দেখার এবং সংগ্রহ করার সুযোগ পায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।